প্রথমে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে পল্লী বিদ্যুৎ মিটারের আবেদন। এবার প্রথমে আসা লিঙ্কে ক্লিক করলে আমরা পল্লী বিদ্যুৎ এর মিটারের আবেদনের পেজে চলে আসব। এরপর ড্রপ ডাউন মেনু থেকে আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। এরপর মিটারের আবেদনের ফর্ম প্রদর্শিত হবে। এই ফর্মের লাল স্টারযুক্ত ফিল্ডগুলো অবশ্যই পূরণ করতে হবে। যদি ফর্ম পূরণের ক্ষেত্রে কোথাও কোনো অসুবিধা হলে কমেন্টে জানালে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তবে কিছু কিছু অবশ্যই খেয়াল রাখতে হবে, যেমন সার্ভিস পোল হতে মিটারের দূরত্ব এক থেকে একশো তিরিশ ফুটের মধ্যে হতে হবে। চাহিদাকৃত লোড এক কিলোওয়াট থেকে দুই কিলোওয়াটের মধ্যে রাখতে হবে, কারণ যত বেশি লোড দেওয়া হবে তত বেশি চার্জ কাটার সম্ভাবনা থাকে। এবার তথ্যগুলো পূরণ করে নিলাম। আমার প্রয়োজন অনুসারে আমার তথ্যগুলো আমি প্রদান করলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে তথ্যগুলো এন্ট্রি করবেন। সকল তথ্য প্রদানের পর নিচের দিকের চাপটি ডকুমেন্ট ইনপুট বক্স আসবে। এখানে এখানে পাশে উল্লেখিত তথ্যগুলো অনুসরণ করে ডকুমেন্টগুলো স্ক্যান করে কম্পিউটারে সেভ করে রাখতে হবে। এবার ফটোশপ বা অন্য কোনো ফটো রিসাইজার টুল দিয়ে ওয়েবসাইটে প্রদানকৃত রেশিও অনুযায়ী ডকুমেন্টগুলো রিসাইজ করে নিতে হবে। এরপর ডকুমেন্টগুলো এখানে আপলোড করে নিচে প্রদর্শিত সিকিউরিটি কোডটি সঠিকভাবে বসিয়ে সংরক্ষণ করুন বাটনে ক্লিক করতে হবে। সংরক্ষণ বাটনে ক্লিক করার পর ট্র্যাকিং নাম্বার ও পিন নাম্বার সম্বলিত একটি পপ আপ মেনু আসবে। এটি আসার পরপরই স্ক্রিনশট বা কপি করে কম্পিউটারে বা ডিভাইসে সংরক্ষণ করে রাখতে হবে, কারণ এটি ওকে বাটনে ক্লিক করার পর আর খুঁজে পাওয়া যায় না। পরবর্তীতে আবেদনের বিভিন্ন কাজের জন্য ট্র্যাকিং নাম্বার ও পিন নাম্বার প্রয়োজন হয়। তখন যদি পিন নাম্বার বা ট্র্যাকিং নাম্বার সেভ করা না থাকে তাহলে আবেদনের পরবর্তী ধাপে যাওয়া যায় না। যদিও মোবাইলে এস এম এস এর মাধ্যমে ট্র্যাকিং নাম্বার বা পিন নাম্বার দেওয়া হয়, সবথেকে ভালো হয় কপি করে বা স্ক্রিনশট দিয়ে রাখা। এবার আবেদনপত্র ডাউনলোডের পালা। আবেদনপত্র ডাউনলোড করতে হলে একশো আটত্রিশ টাকা রকেটে পেমেন্ট করতে হয়, তাই রকেট অ্যাকাউন্টে একশো চল্লিশ টাকা থাকা লাগবে। এবার রকেট অ্যাপে গিয়ে পে বিল অপশনে যেতে হবে। এরপর সার্চ অপশনে গিয়ে ষাট সত্তর বিলার আইডি সার্চ করলে পল্লী বিদ্যুৎ অ্যাপ্লিকেশন ফি অপশান আসবে। উক্ত অপশানের উপর ক্লিক করলে বিল নাম্বার ও মোবাইল নাম্বার দেওয়ার অপশন আসবে। এখানে বিল নাম্বারের জায়গায় এস এম এস বা পপ আপ মেনুতে থাকা ট্র্যাকিং নাম্বারটি দিতে হবে এবং মোবাইলের নম্বরের ক্ষেত্রে আদার্স অপশান থেকে আবেদনকারীর মোবাইল নম্বর দিতে হবে। এরপর ভ্যালিডেট অপশানে ক্লিক করলে পেমেন্ট চেক করে নিতে হবে। এরপর পেমেন্টের সব কিছু ঠিক থাকলে ওকে এবং রকেটে পিন নাম্বার দিয়ে পেমেন্ট সম্পন্ন করতে হবে। পেমেন্ট সম্পন্ন হওয়ার পর ফোনে একটি ট্রানজেকশন নাম্বার সহ এস এম এস আসবে। এরপর আবেদনের ওয়েবসাইটে গিয়ে উপরে ট্রানজ্যাকশন মেনু থেকে আবেদন ফি অপশানে ক্লিক করতে হবে। এরপর এরপর ট্র্যাকিং নাম্বার ও পিন নাম্বার দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এবার নিচে এসে এবার নিচে এসে রকেটের ট্রানজ্যাকশন আইডি, তারিখ, টাকার পরিমাণ ও রেফারেন্স নাম্বার দিতে হবে। রেফারেন্স নম্বর আবেদনে সংরক্ষণ করার সময় যে এস এম এস পেয়েছিলাম সেখানে দেওয়া আছে। এরপর সকল তথ্য ইনপুট করার পর সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে। এরপর পেমেন্টের তথ্য সঠিকভাবে আপডেট হওয়ার পর আবেদন ডাউনলোড অপশানে থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে রাখতে হবে। এবার আবেদনপত্রের বর্তমান অবস্থা চেক অপশানে থেকে আপনার আবেদনের বর্তমান অবস্থা সম্পর্কে দেখতে পারবে। আমরা যেহেতু কেবলমাত্র আবেদন শেষ করলাম তাই প্রথমে দুটি অপশানে টিক এসেছে। এরপর পর্যায়ক্রমে অফিস কর্তৃক আবেদনটি চেক করা হবে। এরপর ওয়ারিং পরিদর্শক নিয়োগ করা হবে। এরপর পরিদর্শনকারী রিপোর্ট দিলে পরবর্তীতে অফিস কর্তৃক মিটারের জামানতের টাকা পরিশোধের জন্য এস এম এস আসবে। এই জামানতের টাকা বিভিন্ন সময় কম বেশি হয়ে থাকে। এরপর জামানতের টাকা পরিশোধের এস এম এস আসার পর রকেটের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। রকেট অ্যাপে প্রবেশ করে পে বিল অপশনে যেতে হবে। পে বিল অপশনে গিয়ে সার্চ সার্চ বারে চারশো সাতাত্তর অর্থাৎ ফোর ডাবল সেভেন লিখে সার্চ দিয়ে মিটারের জামানতের টাকা জমাদানের অপশান আসবে। এরপর রেফারেন্স নাম্বার বা বিল নাম্বার, ট্র্যাকিং নম্বর ও মোবাইল নম্বর দিয়ে পূর্বের মতো টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্টের পর মোবাইলে ট্রানজেকশন আইডি পাওয়া যাবে। এবার পল্লী বিদ্যুতের ওয়েবসাইটে গিয়ে জামানত ও ফি প্রদান অপশানে ক্লিক করতে হবে। এরপর ট্র্যাকিং ও এরপর ট্র্যাকিং আইডি ও পিন নম্বর দিয়ে প্রবেশ করতে হবে। এরপর নিচে এসে ট্রানজেকশন নাম্বার, পেমেন্ট তারিখ, টাকার পরিমাণ ও রেফারেন্স নাম্বার সঠিকভাবে দিয়ে সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে। সংরক্ষণ বাটনে ক্লিক করার পর আমাদের সকল কাজ শেষ হয়ে যাবে। এরপর ওয়েবসাইটে গিয়ে আবেদন সর্বশেষ অবস্থা অপশনে ক্লিক করে চেক করে নিতে হবে পেমেন্টের সকল তথ্য অনলাইনে সংযুক্ত হয়েছে কিনা। যদি সকল সঠিকভাবে সংযুক্ত হয়ে যায় তাহলে নিশ্চিন্তে বাড়ি করে থাকুন।